হে গাইস, তোমাদের কার কার পাবদা মাছ আর চিংড়ি মাছ পছন্দ? আমার তো পাবদা মাছ আর চিংড়ি মাছ দুটোই খুব পছন্দের। আবার তার উপরে যেই মাছের পেটে ডিম থাকে সেগুলো আমার আরও বেশি ভালো লাগে। ওই যে চিংড়ি মাছ দেখলে, ওই চিংড়িটা দিয়ে আর এই যে এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি হবে। এখানে এঁচোড়গুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল। কিছুটা ভাপিয়ে নেওয়া হলে তারপরে জলটা ফেলে দিয়ে এঁচোড়টা করলে যদি এঁচোড়টা কষা থাকে তাহলে আর অতটাও কষা লাগে না। এখানে দেখো প্রথম ক্লিপটা আমার নেওয়া হয়নি। তেজপাতা, লঙ্কা এগুলো তেলে দেওয়ার পরে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তার সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এই দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজতে ভাজতে খুবই খেতে ইচ্ছে হচ্ছিল। তোমরা কারা কারা চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এই যে এঁচোড় চিংড়ি করার জন্য পেঁয়াজের সাথে এই চিংড়ি মাছগুলো ভাজা হলে আলাদাই একটা খেতে লাগে। তারপরে আমি রসুন বাটা, টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। এগুলো ভালোভাবে কষে নেওয়ার পর আদা বাটা দিয়েছিলাম, কেন আদা বাটা আগে থেকে দিয়ে দিলে জড়িয়ে যাবে। আর তারপরে দিয়েছিলাম গুঁড়ো মশলা, মানে হলুদ, লঙ্কা গুঁড়ো আর ওই যে জিরে গুঁড়ো। এগুলো বেশ জলে গুলিয়ে নিয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম, যাতে করে আমার কষতেও বেশ সুবিধা হবে আর কালারটাও খুব ভালো ভালো আসে এইভাবে জলে গুলিয়ে দিলে। আমি অনেকবারই এটা ট্রাই করে দেখেছি, তোমরা যারা রান্না করো তারা অবশ্যই এটা ট্রাই করে দেখো। আর হ্যাঁ, আদা রসুন দিয়ে কিছু রান্না করলে, বিশেষ করে এঁচোড়ে যদি চিকেন মশলা কখনো দিয়ে থাকো, চিকেন মশলা দিয়ে খেলে বেশ আলাদাই একটা স্বাদ আসে। সেজন্য আমি এখানে একটু চিকেন মশলাও অ্যাড করেছিলাম। এবারে এই মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর আগে থেকে যে এঁচোড় আর আলুগুলো ভাপিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো এবার এতে দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। তাহলেই আমাদের এঁচোড় চিংড়িটা জাস্ট দুর্দান্ত খেতে হয়ে যাবে। তোমরা কারা কারা এঁচোড় চিংড়ি খেতে খুবই ভালোবাসো, সে বিয়ে বাড়ি কোনো কাজ বাড়ি হোক বা বাড়িতে, আমার তো খেতে খুব ভালো লাগে। যখনই এঁচোড় হয় মনে হয় একটু চিংড়ি মাছ থাকলে এঁচোড় চিংড়ি খাবো, কেন চিংড়ি মাছটা যে কোনো তরকারিতে দিয়ে দিলেই বেশ ভালো খেতে হয়ে যায়। এই দেখো এখানে আমি জল ঢেলে দিয়েছি। একটু জল জল রাখার জন্য আমি বেশি করেই জল দিলাম, কেন কি জলটা তো একটু ফুটে তারপরে কমে যাবে। এই দেখো জল ঢালার পর বেশ কালারটা ভালো হয়েছে। এরপরে সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখো ফুটছে, জাস্ট কালারটা ওয়াও। এরপরে ঘুম থেকে উঠে বিকেলে ছাদে গেছিলাম। এই যে গোলাপটা দেখছো, পিঙ্ক কালারের গোলাপটা, ওটা আমি গাছটা এনেছিলাম। আর আমার লাগানো গাছে খুব সুন্দর সুন্দর ফুল হয়, এখন বেশ ভালো লাগে। যখনই বাড়িতে আসি ছাদে দেখতে যাই যে কি ফুল হয়েছে। এখানে ডালিয়া ফুলের পাতাগুলো রোদের জন্য একটু শুকিয়ে গিয়েছে আর ফুলগুলো ঝলসে গিয়েছে। ফুলগুলো অবশ্য ফুটে গিয়েছিল, তাই জন্য ওরকম হয়ে গেছে। আর আমার বাবা আর মা এই গাছগুলো জল দেয় আর সবকিছু ঠিকঠাক করে রেখেছে। কেমন লাগলো আমাদের ছাদের ফুল গাছগুলো কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সবাই সুস্থ থেকো, গরমে ভালো থেকো। ধন্যবাদ, টাটা।